করবা, এইটাই হোক তোমাদের, তোমরা অন্যায়ের প্রতিবাদ করবা। কিন্তু আজকে তোমরা যে ঘটনাগুলো ঘটাচ্ছ, তোমরা ক্ষমতার জন্য মারামারি করতেছো নিজেরা নিজেরা, এটা কোনোভাবে ঠিক না। সর্বশেষ আমি এক কথায় বলবো, ছাত্র বৈষম্য বিরোধীর মধ্যে যে গ্রুপিং, সেই গ্রুপিংয়ে একই ব্যাপার, যে তাদের মধ্যে ক্ষমতার লোভ হতে পারে, অন্য লোভ হতে পারে, এবং এর দায় দায়িত্ব বহন করতে হবে আমাদের এই স্বনামধন্য নোবেল বিজয়ী মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। উনি এই ছাত্রদেরকে উজ্জীবিত করেছে, উৎসাহিত করেছে এবং তাদেরকে এই রাজনীতির পথ দেখিয়েছে। অবশ্যই ছাত্ররা ছাত্র রাজনীতি করবে। সারা বিশ্বে আপনারা যখন দেখবেন যে মাদার সংগঠন থাকে, মাদার সংগঠনের পরে তাদের আরো কিছু অঙ্গ সংগঠন থাকে, যেটা বাংলাদেশে আমাদের BNP তে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এরকম অঙ্গ সংগঠন থাকে, মাদার সংগঠন থাকে। সেই মাদার সংগঠন ছাড়া যখন কেউ ছাত্ররা সংগঠন করে, সেই সংগঠন খুব নড়বড় হয়, তাদের ভুল ত্রুটি হয়, তাদের মধ্যে লোভ কাজ করে, এটা তাদেরও দোষ এককভাবে দেওয়া যাবে না। তাই আমি মনে করি যথাযথভাবে আমাদের এই যদি রাষ্ট্রে যারা থাকবেন, অভিভাবক যারা থাকবেন, তারা যদি সেইভাবে পরিচালনা করে তবে কোনো কিছুই হবে না। আমি আরেকটি কথা বলে আপনাদেরকে শেষ করব। বাংলাদেশে যে পরিমাণ আইন শৃঙ্খলার অবনতি, মব সৃষ্টি, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলবাজ, এটা হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে, এই জিনিসগুলো যে যার এলাকায় থাকে সে কিন্তু তাদেরকে চিনে জানে। তবে যেহেতু এই সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা কিন্তু তাদের দায়িত্ব, তারা আরো বেশি চিনে। এই সরকার যদি নিরপেক্ষ হয়, ওই একানব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব নব্বই দিনের মধ্যে বাংলাদেশ নিরপেক্ষ করে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন দিয়েছিলেন। আর ওনারাও যদি চায় চব্বিশ ঘন্টার মধ্যে সন্ত্রাস, দখলবাজ, চাঁদাবাজ এই সিন্ডিকেটকে আপনার আইনের আওতায় আনতে পারে এবং তারা এই দেশ গঠনে ভালো ভূমিকা রাখতে পারে। এবং সর্বশেষ এই সমস্ত সবকিছু প্রতিরোধ করার জন্য, রুখে দাঁড়াবার জন্য নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই এবং এই জন্য নির্বাচিত সরকার দরকার এবং নির্বাচন দরকার। সেই নির্বাচনও ওনাদেরকে যদি করে তাহলে ইতিহাসের পাতায় ওনার ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারের নাম থাকবে। আর যদি এটা না করে, আপনারা দেখবেন যে অল্প দিনের মধ্যেই যদি তফসিল ঘোষণা না করে, এই বাংলাদেশ আবার উত্তাল হয়ে যাবে। অনেকে কথার কথা বলে যে ষোলো বছর সতেরো বছর রাজনৈতিক দল করতে পারে নাই, সেই প্রেক্ষাপট ভিন্ন আর বর্তমান প্রেক্ষাপট ভিন্ন। সেই প্রেক্ষাপটে যদি রাজপথে নামে, আমার মনে হয় এই ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা চব্বিশ ঘন্টার মধ্যে মাথা ঘুরিয়ে হয়তো পড়ে যেতে পারে, এরকম হতে পারে।